পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষের শর্তাবলী। শিক্ষার্থী বন্ধুরা, কোন সাবজেক্ট পেতে হলে এইচএসসি পরীক্ষায় কত গ্রেড থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় কত মার্কস পেলে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো সাবজেক্টে ইউনিট ভিত্তিক কোন সাবজেক্ট পাবে সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের প্রতিবেদনে তুলে ধরা হবে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় রয়েছে, যেখানে তথ্য সকল ইউনিট নিয়ে। এই ইউনিটে সাবজেক্ট ভিত্তিক আসন সংখ্যা। এই ইউনিটে রয়েছে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি, যেখানে সাবজেক্ট রয়েছে CSC, computer science and engineering 40টি আসন সংখ্যা রয়েছে এই ইউনিট শিক্ষার্থীদের জন্য। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং 40টি আসন সংখ্যা রয়েছে। ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে 40টি আসন সংখ্যা রয়েছে। ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে 40টি আসন সংখ্যা রয়েছে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে 40টি আসন সংখ্যা রয়েছে। স্থাপত্য বিভাগে অর্থাৎ আর্কিটেকচার ডিপার্টমেন্টে 30টি আসন সংখ্যা রয়েছে। নগর ও অঞ্চল পরিকল্পনা 40টি আসন সংখ্যা রয়েছে। এই ইউনিট থেকে যে সকল শিক্ষার্থী এ সকল সাবজেক্টে ভর্তি হবে তাদের ভর্তি পরীক্ষায় গুচ্ছভুক্ত যে ভর্তি পরীক্ষা রয়েছে এই ইউনিটে পদার্থবিজ্ঞান, রসায়ন এই তিনটি সাবজেক্টে অবশ্যই উত্তর দিতে হবে। তবে এই শিক্ষার্থী বন্ধুরা পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এই সকল সাবজেক্টে ভর্তি হতে পারবে। এই ইউনিট থেকে রয়েছে বিজ্ঞান, বিজ্ঞান থেকে বিজ্ঞান অনুষদ, বিজ্ঞান অনুষদ রয়েছে বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য, যেরকম ইঞ্জিনিয়ারিং অনুষদ বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য, বিজ্ঞান অনুষদ থেকেও বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য, যেখানে গণিতে আসন সংখ্যা রয়েছে 40টি, পদার্থবিজ্ঞানে 40টি আসন সংখ্যা রয়েছে, ফার্মেসি সাবজেক্টে 40টি আসন সংখ্যা রয়েছে, রসায়নে 40টি আসন সংখ্যা রয়েছে, পরিসংখ্যানে 40টি আসন সংখ্যা রয়েছে। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, ইঞ্জিনিয়ারিং অনুষদ এবং বিজ্ঞান অনুষদ এই দুইটি অনুষদ শুধু বিজ্ঞান শাখা শিক্ষার্থীদের জন্য, তারাই শুধু এই সকল সাবজেক্টে ভর্তি হতে পারবে। যে সকল শিক্ষার্থী এখান থেকে গণিত এবং পদার্থবিজ্ঞানে ভর্তি হবে, গণিত এবং পদার্থবিজ্ঞানে যারা ভর্তি হবে তাদের ভর্তি পরীক্ষায় বিজ্ঞান শাখা থেকে ভর্তি পরীক্ষায় গণিতে 20% নম্বর পেতে হবে, তবেই শিক্ষার্থী বন্ধুরা গণিত পরিসংখ্যান সাবজেক্টে ভর্তি হতে পারবে। ফার্মেসি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় রসায়ন, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান এ সকল সাবজেক্টে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে ফার্মেসি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে। আলাদাভাবে ফার্মেসি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞানে 20% নম্বর অবশ্যই থাকতে হবে এবং এইচএসসি পরীক্ষায় ফার্মেসি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে তোমাদের এইচএসসিতে গণিত এবং পদার্থবিজ্ঞান থাকতে হবে 3.50, গণিত এবং পদার্থবিজ্ঞানে আলাদা আলাদা 3.50 থাকতে হবে এবং এসএসসি ও এইচএসসিতে 8 পয়েন্ট থাকতে হবে।
এবং আলাদাভাবে এসএসসিতে 3.50 এবং এইচএসসিতে 3.50। তবেই শিক্ষার্থী বন্ধুরা এখানে এই ফার্মেসি সাবজেক্টে তোমরা ভর্তি হতে পারবে। আর এখানে যে রসায়ন সাবজেক্ট রয়েছে, পরিসংখ্যান, এখানে কোনো শর্ত নেই, যে কেউ শিক্ষার্থীরা, হ্যাঁ রসায়ন সাবজেক্টে তোমাদের গণিতে 20% নম্বর পেতে হবে ভর্তি পরীক্ষায়। তো কিন্তু পরিসংখ্যান সাবজেক্টে কোনো শর্তাবলী নেই, যেরকম এইচএসসি পরীক্ষায় ভর্তি পরীক্ষায় কোনো শর্তাবলী নেই, যে কোনো শিক্ষার্থী ভর্তি হতে পারবে যদি মেরিট লিস্টে থাকে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আসি যারা বিজ্ঞান শাখা, মানবিক শাখা, ব্যবসা শিক্ষা শাখা, যারা পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যে কোনো সাবজেক্টে ভর্তি হতে পারবে। প্রথমত আসি জীববিজ্ঞান ও ভূতত্ত্ব বিজ্ঞান, অর্থাৎ ভূগোল ও পরিবেশ সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে শুধু বিজ্ঞান শাখার শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে বা ভর্তি হতে পারবে ভূগোল ও পরিবেশে। কিন্তু অর্থনীতি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে বিজ্ঞান শাখা থেকে রয়েছে 25টি আসন সংখ্যা, মানবিক শাখার শিক্ষার্থীদের 12টি আসন সংখ্যা, ব্যবসা শাখার শিক্ষার্থীদের জন্য 3টি আসন সংখ্যা রয়েছে। কিন্তু এখানে অর্থনীতি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে বিজ্ঞান শাখা থেকে যে সকল শিক্ষার্থী ভর্তি হবে, এই ইউনিট থেকে যে সকল শিক্ষার্থী ভর্তি হবে তাদের এইচএসসি পরীক্ষায় গণিত থাকতে হবে, তবেই অর্থনীতি সাবজেক্টে ভর্তি হতে পারবে। বাংলা সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান শাখা থেকে 15টি এবং মানবিক শাখা থেকে 15টি এবং ব্যবসায়িক শিক্ষা থেকে 10টি আসন সংখ্যা রয়েছে। সমাজকর্ম সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি এ ইউনিটে বা বিজ্ঞান শাখা থেকে 15টি আসন সংখ্যা রয়েছে, মানবিক শাখা থেকে 20টি, ব্যবসায়িক শিক্ষা থেকে 5টি আসন সংখ্যা রয়েছে। ইংরেজি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে তোমাদের ভর্তি পরীক্ষায় 20% নম্বর পেতে হবে। ইংরেজি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে যে কেউ ভর্তি হও তোমাদের ভর্তি পরীক্ষায় 20% নম্বর পেতে হবে। এবং আসন সংখ্যা বিজ্ঞান শাখা থেকে 15টি, মানবিক শাখা থেকে 15টি, ব্যবসায়িক শিক্ষা থেকে 10টি আসন সংখ্যা রয়েছে। লোক প্রশাসন সাবজেক্টে যারা ভর্তি হবে তোমাদের উভয় সকল শাখার শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষায় ইংরেজিতে 20% নম্বর পেতে হবে। আসন সংখ্যা বিজ্ঞান থেকে 15টি, মানবিক শাখা থেকে 15টি, ব্যবসায়িক শিক্ষা থেকে 10টি আসন সংখ্যা রয়েছে। ইতিহাস সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে বিজ্ঞান শাখা থেকে 15টি আসন সংখ্যা রয়েছে, মানবিক শাখা থেকে 20টি আসন সংখ্যা রয়েছে এবং ব্যবসায়িক শিক্ষা থেকে 5টি আসন সংখ্যা রয়েছে। রয়েছে ব্যবসা শিক্ষা ইউনিট। ব্যবসা শিক্ষা ইউনিটে আসন সংখ্যা ব্যবসায় প্রশাসন বিএ নিয়ে যারা পড়াশোনা করবে তাদের বিজ্ঞান শাখা থেকে 4টি আসন সংখ্যা রয়েছে এবং মানবিক শাখা থেকে 1টি আসন সংখ্যা রয়েছে এবং ব্যবসায়িক শিক্ষা থেকে 35টি আসন সংখ্যা রয়েছে। যারা ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট সাবজেক্টে ভর্তি হবে তাদের বিজ্ঞান শাখা থেকে 10টি আসন সংখ্যা রয়েছে এবং মানবিক শাখা থেকে 5টি আসন সংখ্যা রয়েছে।
ব্যবসা শাখা থেকে 25টি আসন সংখ্যা রয়েছে। অর্থাৎ পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টোটাল আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান শাখা থেকে 624টি, মানবিক শাখা থেকে 103টি এবং ব্যবসা শাখা থেকে 103টি আসন সংখ্যা রয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, এই যে তোমাদের শর্তাবলী বা সাবজেক্ট ভিত্তিক শর্তাবলী বা এইচএসসি পরীক্ষার শর্তাবলী, আসন সংখ্যা, এর বাহিরেও তোমাদের কিন্তু এই পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আলাদা জিপিএ প্রয়োজন। অর্থাৎ এইচএসসি পরীক্ষায়, এসএসসি পরীক্ষায় বা চতুর্থ বিষয় সহ বা এভাবে কিন্তু জিপিএ যোগ্যতা প্রয়োজন। তোমাদের কাছে যদি প্রয়োজন পড়ে বা তোমাদের যদি এই যোগ্যতা তোমাদের জানা খুব প্রয়োজন, সেক্ষেত্রে তোমরা যদি চাও তাহলে আমি ভিডিও দিতে পারি। তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে যে তোমাদের এরকম কোনো ভিডিও প্রয়োজন, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এই তথ্য নিয়ে একটি ভিডিও। তাহলে তোমাদের এই পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরবর্তী তথ্য হচ্ছে যে ভর্তি তথ্য, যেরকম মান বন্টন এবং কোন সাবজেক্টে কত মার্কস পেলে এই সাবজেক্ট পাবে সেই সংক্রান্ত বিস্তারিত তোমাদের দিয়েছে। কিন্তু আলাদা যে জিপিএ যোগ্যতা প্রয়োজন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেক্ষেত্রে কিন্তু নোটিশও রয়েছে বা সেই অনুযায়ী সার্কুলার অনুযায়ী বিজ্ঞপ্তি অনুযায়ী তোমাদের কিছু সেটি কিন্তু অবশ্যই তোমাদের কাছে পৌঁছে দেবে। পরবর্তী তথ্য হচ্ছে যে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই সকল বিশ্ববিদ্যালয়ের শর্তাবলী বা সাবজেক্ট ভিত্তিক যে শর্তাবলী রয়েছে বা যে কোনো সাবজেক্টে যে তোমাদের এত মার্কস পেতে হবে বা এইচএসসি পরীক্ষায় এই গ্রেড থাকতে হবে, পরবর্তী এ সকল তথ্য পেতে চ্যানেলটির সাথেই থাকবে এবং ভিডিওতে লাইক দিয়ে Subscribe করে সাথেই থাকবে।